আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম সাউথ ইন্ডিয়ান অভিনেত্রী সামান্থার স্বামী নাগা চৈতন্য পরকীয়া করছিল, কিন্তু সম্প্রতি গুঞ্জন উঠেছে যে সামান্থা নাকি নিজেই পরকীয়া করছে। আজকে কথা বলা যাক সামান্থা রুথ প্রভুকে নিয়ে, যে শুধুমাত্র সাউথ ইন্ডিয়াতে নয় বরং আমাদের দেশেও বেশ জনপ্রিয়। সামান্থাকে মানুষ ডিভোর্সের পরে অনেক সিম্প্যাথি দিয়েছিল, কিন্তু রিসেন্টলি সামান্থাকে একজন বিবাহিত পুরুষের সাথে দেখা যায়, যে কিনা তারই ফ্রেন্ডের হাজব্যান্ড। সামান্থা যখন ডিভোর্সের পর স্ট্রাগল করছিল, ঠিক তখন তার ফ্রেন্ড তাকে প্রচুর সাপোর্ট দিয়েছে, কিন্তু সামান্থা নাকি সেই ফ্রেন্ডের হাজব্যান্ডের সাথে পরকীয়ায় লিপ্ত আছে। সামান্থা বর্তমানে যার সাথে প্রেম করছে সে হচ্ছে রাজ নিদিমোরু। সে একজন রাইটার, ফিল্ম মেকার এবং প্রডিউসার, এবং সে এবং সামান্থা বেশ কিছু সিরিজ করেছে, যেমন Citadel, Honey Bunny, the Family Man etcetera. Samantha নিজের ইনস্টাতে বেশ কিছু ছবি শেয়ার করে যেখানে সে তার বর্তমান বয়ফ্রেন্ডকে নিয়ে হিন্ট দিচ্ছিল। ইভেন সামান্থা তার সব ছবিতে রাজকে হাইলাইট করে। রাজের ওয়াইফ তার হাজব্যান্ডকে অনেক ভালোবাসতো। তার ইনস্টাগ্রাম জুড়ে শুধু তার ছবিই ছিল। রাজের বড় বড় ইভেন্ট তার ওয়াইফ সবসময় তার পাশে ছিল, কিন্তু রিসেন্টলি রাজের ওয়াইফকে কোনো ইভেন্টে দেখা যায় না। বেশিরভাগ সময় রাজকে সামান্থার সাথেই দেখা যায়। সামান্থার স্বামী তার সাথে যে কাজটা করেছে, সামান্থা অন্য একটা মেয়ের সংসার ভেঙে একই কাজ করে।